তো বন্ধুরা বাজে এখন রাত সাড়ে নটা, ডিনার করতে বসে গেছি। তো একেবারে দেখো কম্বল টম্বল মুড়ি দিয়ে খাটের উপরে ডিনার করতে বসেছি। এত ঠান্ডা, ওই টেবিলে বসে ডিনার করতে একদম ভালো লাগছে না। আর আমি বেশিরভাগ দিন খাটে বসে ডিনার করি, তোমরা যারা আমার ব্লগ দেখো, ভিডিও দেখো, তোমরা জানো। তো ব্যাপার যেটা হচ্ছে, আজকে হচ্ছে এই বছরের সব থেকে বেশি ঠান্ডা, অন্তত আমার তো তাই মনে হচ্ছে। আরও শুনছি আরও বাড়বে ঠান্ডাটা, তো দেখা যাক আবার বরফ টরফ পড়ে কি না। মানে ছোটোবেলার একটা স্বপ্ন আর কি, যে ঘুম থেকে উঠবো, দেখবো চারপাশে পুরো বরফ পড়ে আছে। তো এরকম একটা যদি সত্যিই হয়ে যায় তো ব্যাপারটা মন্দ হবে না, কি বলো? তো যাকে যাক, এই শীতকালে মা খুব একটা দারুণ জিনিস করেছে রাত্রিবেলা, তো একটু কাছ থেকে দেখাই। বুঝতেই পারছো, তড়কা, তো গরম গরম রুটি, তার সাথে তড়কা আর একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। তো এটাই আজকে রাত্রিবেলা আমার ডিনার। তো অনেকেই দেখছি সন্ধ্যাবেলা থেকে চপ, মুড়ি বা বিভিন্ন তেলে ভাজার ছবি টবি দিচ্ছ, তো খিদে তো সন্ধ্যেবেলা থেকে লেগেই গেছে। তো বাড়ি এসে আর ওয়েট করার ব্যাপার নেই, খেতে বসে গেলাম। তো আজকে রাত্রিবেলা ডিনারে কার কী হলো কমেন্ট বক্সে অবশ্যই বলো। এই ঠান্ডার মধ্যে না মানে রাত্রিবেলা একটু গরম গরম কিছু খেলে সত্যি খুব ভালো লাগে। আর যদি এরকম ঠান্ডা কালকেও থাকে তো ভাবছি রাত্রিবেলা একটু খিচুড়ি খাবো। তো যাকে যাক, শুরু করি, দেখি কীরকম রান্না করেছে মা। সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ। সত্যি কথা বলতে না অপূর্ব, মানে দারুণ টেস্ট হয়েছে।